নাগলিঙ্গম গাছ এটি দর্শনীয় ও ধর্মীয় গুরুত্ব সম্পন্ন বৃক্ষ। বাংলায় একে নাগলিঙ্গম বা নাগকেশর নামেও ডাকা হয়। ইংরেজিতে একে বলে ক্যানন ট্রি। এটি মূলত দক্ষিণ আমেরিকার গাছ, তবে বর্তমানে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ অনেক উষ্ণমণ্ডলীয় দেশেও দেখা যায়। এই গাছের ফুল দেখতে অত্যন্ত আকর্ষণীয় ও সুবাসিত। ফুলগুলো সাপের ফণার মতো আকৃতি ধারণ করে এবং কেন্দ্রীয় অংশে শিবলিঙ্গের মতো গঠন দেখা যায়, এজন্য একে শিবলিঙ্গম বলা হয়। ফুল গাছের কাণ্ড থেকে সরাসরি বের হয় cauliflory। এটি খুবই বিরল বৈশিষ্ট্য। এর এক একটি থোকায় শত শত ফুল ফুটে থাকে। এই গাছগুলো আগে প্রচুর দেখা গেলেও এখন ধীরে ধীরে এর সংখ্যা কমে এসেছে। সারা বাংলাদেশে মাত্র কয়েকটি জায়গায় এই গাছগুলো দেখতে পাওয়া যায়। তার মধ্যে pirojpur জেলার nesarabad ইন্দেরহাট বাজারের সরকারি স্বরূপকাঠি কলেজের মধ্যে এর একটি গাছ আমরা দেখতে পাই। কলেজটিতে ঢুকতেই চোখটা জুড়িয়ে গেল, মনটাও ভরে গেল, কারণ এই কলেজটিতে সাজানো হয়েছে অসংখ্য ছোট বড় গাছের সমাহারে এবং একটু এগোলেই দেখা যাচ্ছে একটা বোটানিক্যাল garden, যা আসলেই এই কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীদের রুচির পরিচয় দান করে। এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত নাগলিঙ্গম গাছটি, যেটির অবস্থান এই কলেজের উত্তর কোণে কলা ভবনের পাশে। আমি এই গাছটির ভিডিও দুই দিনে নিয়েছি। একদিন নিয়েছি তিন মাস আগে এবং তিন মাস পরের চিত্র। এটি হচ্ছে তিন মাস পরের চিত্র এবং তিন মাস আগে যে ভিডিওটি আমি করেছিলাম সেটিও আমি দেখাবো। তবে ওই সময় এই গাছের ফুলগুলো ছিল ভরপুর এবং ফলও ছিল অনেক, কিন্তু তিন মাস পরে এসে এর গাছের ফল এবং ফুল দোনোটাই কমেছে, কারণ বর্ষার সিজন এর গাছের ফলের আকার বা ফুলগুলো থাকে না। এই গাছগুলো অনেক লম্বা হয়ে থাকে এবং এর পাতাগুলো সাধারণত ছাতিম গাছের মতো দেখা যায়। এ গাছের ফলগুলো অনেক বড়, প্রায় নারকেলের মতো, অনেকটা কামানের গোলার মতোও দেখতে। এখান থেকে cannoneballtree নাম এসেছে। ফল বিশ সেন্টিমিটার বা তার থেকেও বড় হতে পারে।
পাকা ফল থেকে একটু গন্ধ আসে, তবে এতে বীজ থাকে। আগেকার জমিদার বাড়িতে এই গাছগুলো বেশি দেখা যেত, কারণ জমিদার বাড়িতে হাতি লালন পালন হতো এবং হাতির কোনো অসুখ বিসুখ হলে হাতি এই ফলগুলো খেয়ে আরোগ্য লাভ করত। তাই এই ফলকে হাতির জোলাপও বলা হয়ে থাকে। কালক্রমে জমিদার প্রথা বিলুপ্ত হলে হাতির প্রচলন কমে যায় এবং এই গাছেরও ধীরে ধীরে বিলুপ্ত ঘটে। হিন্দু ধর্মে নাগলিঙ্গম গাছকে শিবের প্রতীক হিসেবে মানা হয়। শিব মন্দিরে এই গাছ রোপণ ও পূজা করা হয়। ফুলের কেন্দ্রে লিঙ্গ ও পাশে নাগ এর উপস্থিতি শিবলিঙ্গের রূপ বলে বিশ্বাস করা হয়। এ গাছে সাধারণত বীজের মাধ্যমে চারা তৈরি করা হয়। পাকা ফল থেকে বীজ সংগ্রহ করে ছায়াযুক্ত স্যাঁতসেঁতে মাটিতে রোপণ করলে চারা গজায়। কখনো কখনো কলম বা কাটিংয়ের মাধ্যমে চারা তৈরি হয়, তবে তা খুব কঠিন। এর ফল মানুষ খেতে পারে না, কারণ এর ফল বিষাক্ত হতে পারে। প্রিয় ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমার এই চ্যানেলে, সেটি হচ্ছে এই নাগলিঙ্গম গাছ দিয়ে কি আসলে bonsai হয়? কিন্তু উত্তর হচ্ছে না। নাগলিঙ্গম গাছ প্রাকৃতিকভাবে অনেক বড় হয় এবং এর ফুল ও ফল কাণ্ড থেকে সরাসরি জন্মায়, তাই এটিকে bonsai করা সাধারণত সম্ভব হয় না বা উপযুক্তও নয়। মহান আল্লাহ তাআলা তার সৃষ্টি দিয়ে কত সুন্দর করে এই পৃথিবীটি সাজিয়েছেন, যা কিছু কিছু নিদর্শনের সামনে এসে দাঁড়ালেই অনুধাবন করা যায়। যেমন এই গাছটিকে দেখলে মনে হবে যেন কোনো নববধূকে তার গায়ে হলুদের অনুষ্ঠানে সাজিয়ে রাখা হয়েছে। আমি এই গাছটিকে প্রথম যখন দেখি তখন প্রায় এক ঘন্টা আমি এই গাছটির সামনে দাঁড়িয়েছিলাম এবং খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলাম যে একটা গাছ কত সুন্দর হতে পারে এবং ফুলে ফলে দেখতে কতটা সুন্দর দেখায়, যা কেউ গাছের সামনে এসে না দাঁড়ালে অনুধাবন করতেই পারবে না।
এবং এ গাছের সামনে এর ফুলের যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটি আসলে মনোমুগ্ধকর এবং মন কেড়ে নেয়। বাংলাদেশে এই গাছ ধীরে ধীরে বিলুপ্তের পথে। বাংলাদেশের নাগলিঙ্গম গাছ বিরল এবং হাতে গোনা কয়েকটি জায়গায় দেখা যায়। বিশেষভাবে শ্রীমঙ্গলের মির্জাপুর ইউনিয়নে একটি নাগলিঙ্গম গাছ রয়েছে, যা প্রায় বিপন্ন। এছাড়াও বরিশাল বিভাগের বিএম কলেজ ও স্বরূপকাঠিতে একটি গাছ রয়েছে। এছাড়া ভোলা পৌরসভা চার নং ওয়ার্ডের উত্তর চরণবাদ এলাকার একটি নাগলিঙ্গম গাছ সন্ধান পাওয়া গেছে, তথ্য বলেছে এনটিভি। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বোটানিক্যাল garden এর মধ্যেও এর একটি গাছ রয়েছে। আপনারা চাইলে খুব সহজেই চিড়িয়াখানার পাশে যে বোটানিক্যাল garden আছে ওইখানে গিয়ে আপনারা এই গাছ দেখে আসতে পারেন।
এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করুন এবং সবার আগে নতুন ভিডিও পেতে বেল আইকন চেপে দিন।